ভাই, আমার ঘরে একটা ক্লেমন চোর আছে, সারাক্ষণ শুধু ক্লেমন ক্লেমন করে।
পলাইছে দেখুন।
আমি পলাইনি।
সকালে ঘুম থেকে উঠে মানুষে নাস্তা করে, আমার মাইয়া ক্লেমন খায়, দুপুরে ক্লেমন, রাত্রে ক্লেমন, ক্লেমন ক্লেমন চাই। প্রতিদিন দুই লিটার করে ক্লেমন লাগে। ক্লেমন কোম্পানি যদি জানতো আমার ঘরে এত পরিমাণে ক্লেমন লাগে, তাহলে আমারে পুরস্কার দিয়ে মনে হয় বাসায় এলাইতো। তো দেখুন, এই যে ক্লেমনের কথা মনে করছি আর দৌড় দিছি ক্লেমনের লিগে। হ্যাঁ, এই যে সোজা ফ্রিজে চলে যাবে, ফ্রিজে গিয়া ফ্রিজ থেকে খুইল্লা নিয়ে আইব। যত বড় বেডি না তত বড় বোতল নিয়ে দৌড় দিবে। দেখেন, এই যে দেখুন, বড় একটা বোতল, ছোটো ছোটো বোতল কিনা পোষায় না, এই জন্য প্রতিদিন দুই লিটার লাগে আমার। হুম, এত পরিমাণে ক্লেমন খাইতে পারে, মার্শাল্লাহ, আল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমার মায়ের কোনো ক্ষতি না হয়। হ্যাঁ দেখুন, খুলতে পারতেছে না, নিজের গেঞ্জি দিয়ে চেষ্টা করতেছে খোলার জন্য। হ্যাঁ, তারপর খুলতে পারতেছে না। তো এখন কী করবো, চেষ্টা করতেছে অন্যরা। আমি ফ্রিজের মধ্যে টাইট করে লাগিয়ে রাখছি যাতে ও খুলতে না পারে। হ্যাঁ, তারপর ওর চেষ্টা চালিয়ে যেতেছে, দেখুন খুলতে পারতেছে না। এখন কি করবে, আবারও চেষ্টা করবে গেঞ্জি দিয়ে, কাম হইতেছে না। আমি বলতেছি না, এবার খুলতে পারবে না। তখন রাগ করে বিছানার মধ্যে একেবারে এই যে ফেলে দিয়ে চলে যাবে। হ্যাঁ, আবার একটু পরেই আবার মাকে বলছে খুলে দেবার, খুলে দিছে। দেখুন, এই যে দেখুন ক্লেমন, সারাক্ষণ শুধু ক্লেমন ক্লেমন। এখন আমি দেখে ফেলেছি, এখন আমাকে বলতেছে আব্বু নাও খাও। হ্যাঁ, তারপরে খাইলাম একটু, তারপরে আবার নিজে গ্লাসটা খালি হওয়ার পরে নিজে আবার এক গ্লাস খাইছে। এই দেখুন, আমরা এক জায়গায় ঘুরতে যাব, এ সাজুগুজু করতেছে, কি সুন্দর করে সাজুগুজু করছে। আমার পোলা আগে সাজা বেজে রেডি হয়ে রয়েছে। এখন আমার মাইয়া এই যে দেখুন পুরা এক গাঁটি সাজুনি লিয়া বইছে। মাকে বলতেছে সাজাই দো, এই সাজাইতেছে। আমার মেয়ে সাজনেও যেমন পাগল, ক্লেমনের আরও বেশি পাগল। হ্যাঁ, এই যে দেখুন হাসতেছে। হ্যাঁ, এই যে একেবারে পরি হয়ে গেছে সাজ্জা। আবার একটু পর পর কী করে জানেন, একটু পর পর আয়না দিকে দেখে সাজ হয়েছে নি। আর আমার পোলা বলে মোটর সাইকেল দিয়ে যাবো আমরা, এই জন্য আগে হ্যামলেটটা নিয়ে নিছে। হুম, এই যে একটু পর পরে আয়নাতে দেখে, দেখছেন দেখছেন, দেখে নিজে নিজে হাসে। হ্যাঁ, কেমন লাগে নিজেরই। আবার দেখে, দেখতে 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 আবার হঠাৎ করেই ক্লেমনের কথা মনে হয়ে যায়। তখন দৌড় দিয়ে আবার ফ্রিজে চলে যায়। ফ্রিজে যাওয়ার পর শাওন বলতেছে একটু আগে খাইছিস, আর খাবি না এখন, আর খাবি না। হ্যাঁ দে দে আমারে, না দেবো না। দৌড় দিছে, দৌড়ে শাওনও পিছিয়ে পিছিয়ে দৌড় দৌড় দিয়ে দৌড়ে ধরতে পারে না, ধরতে পারে না। তিনটা চারটা গোল্লা দেওয়ার পর তারপরে দৌড়ে ফেলছে, দৌড়ে দৌড়ে তারপরও নিতে পারে নাই। এরপরে যাক নিয়ে ফ্রিজে রাখছে। একটু পরে আবার দেখি চুপি চুপি পাক করে, এই যে পাক করে নিয়ে খাইতেছে। দেখছেন দেখছেন আপনার কি অবস্থা? এরকম ক্লেমন পাগল মাইয়া আমি জীবনে দেখি নাই ভাই। আপনারা যদি দেখেন তাহলে কমেন্টে জানায়েন। এই যে দেখুন পুরো এক গ্লাস নিছে, এই দুই লিটার মাত্র সকালে আনছি। আর বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Thank you.